যে পাঁচ প্রকারের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজিদেরকে দুনিয়ার মধ্যেই দিবেন, তার মধ্যে এক নাম্বারে হলো তার জীবনের সংকীর্ণতা বাড়াইয়া দিবেন। জীবনে কোনো বরকত থাকবে না, তার কামাইয়ের মধ্যে কোনো বরকত নাই, তার রিজিকের মধ্যে কোনো বরকত নাই, তার সময়ের মধ্যে কোনো বরকত নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বরকত নাই। বরকতহীন জিন্দিগি সে জীবন যাপন করবে। বেনামাজিদের এক নাম্বারের শাস্তি হলো তারা বরকতহীন জীবন যাপন করে। এই জন্য বেনামাজি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, এরপরেও তার মধ্যে কোনো শান্তি নাই। এত টাকা পয়সা থাকার পরেও তার মধ্যে কোনো প্রকারের শান্তি নাই। ভালো গাড়ি আছে, ভালো বাড়ি আছে, ভালো সব কিছুই আছে, কিন্তু তার মধ্যে শান্তি নাই। এত টাকা পয়সা উপার্জন করার পরেও তার মধ্যে কোনো শান্তি নাই। কারণ শান্তির কাজ তো সে করে না, সে নামাজই পড়ে না। নামাজের মধ্যেই হলো আল্লাহ তাআলা শান্তি রেখে দিয়েছেন, কিন্তু সে নামাজ পড়ে না। এই জন্য তার জীবনের মধ্যে কোনো বরকত নাই। 2 নাম্বার, তার চেহারার মধ্যে নেককারদের একটা নূর থাকে। নেককার ব্যক্তিদের চেহারার মধ্যে একটা নূর থাকে, আলো থাকে। এই নেককার মানুষের যে একটা নূর আছে, এই নূরটা বেনামাজি ব্যক্তিদের চেহারার মধ্যে পাওয়া যায় না। বেনামাজির চেহারা যতই সুন্দর হোক, কিন্তু দেখতে ভালো দেখা যায় না। তার মধ্যে যে একটা নূরের ঝলক আছে, সেই নূরের ঝলক নাই। আর নামাজি ব্যক্তি যদিও কালো হয়, কিন্তু তার চেহারার মধ্যে অনেক নূর থাকে, দেখতে ভালো দেখা যায়, ঝকঝক করে। কোনো স্নো পাউডারের কোনো প্রয়োজন হয় না। পাঁচ ওয়াক্ত নামাজের অজুই হলো তার স্নো পাউডার। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতকে আমি চিনতে পাবো এমন ভাবে, কারণ আমার উম্মতের অজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে ঝলঝল করতে থাকবে।
যেরকম ডোরা কাটা ঘোড়া, সাদা কালো ঘোড়া, যার মাথার মধ্যে সাদা একটা রেখা থাকে, এমন ঘোড়াকে যেরকম হাজার হাজার ঘোড়ার মধ্যে চিনতে কোনো প্রকার সমস্যা হয় না, নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতকে চিনতেও আমার কোনো সমস্যা হবে না, কারণ আমার উম্মতের অজুর অঙ্গগুলো, অজুর চেহারাটা, অজুর হাত, অজুর পা, এগুলো ঝলঝল করে আলো হইতে থাকবে। কিয়ামতের ময়দানে এটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে চিনতে পারবে। নামাজি ব্যক্তির চেহারার মধ্যে যেই নূরের আলো থাকে, সেই নূরের আলো বেনামাজি ব্যক্তির চেহারার মধ্যে থাকে না। তার চেহারা নামাজ না পড়ার কারণে, নেককার না হওয়ার কারণে তার চেহারার মধ্যে কোনো নূর থাকে না, আলো থাকে না, যে আলোর মাধ্যমে মানুষকে ভালো দেখা যায়। 3 নম্বরে বেনামাজির যে শাস্তি দুনিয়াতের মধ্যে হবে, দুনিয়াতে যে শাস্তি হবে তার 3 নম্বরের হইল, সে দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করবে, সে যে অন্য নেক আমল করবে, দান সদকা করে, ভালো কাজ করে, মানুষের সেবা যত্ন করে, এই সকল ইত্যাদি নামাজ ছাড়া অন্যান্য যে সকল ইবাদত আছে, অন্যান্য যে সকল ভালো কাজ আছে, এই ভালো কাজের কোনো বদলা সে পাবে না। 3 নম্বরের শাস্তি হইল, ভালো কাজ করেও সে ভালো কাজের বদলা পাবে না। চতুর্থ নম্বর শাস্তি বেনামাজির যে শাস্তি দুনিয়াতেই হবে, সেটা হলো দুনিয়াতে তার কোনো দোয়া কবুল হবে না। আল্লাহ তাআলার দরবারে তার কোনো দোয়া কবুল হবে না। পঞ্চম যে শাস্তি বেনামাজিকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে থাকেন, সেটা হলো নেককার ব্যক্তি যদি বেনামাজির জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটাকেও কবুল করেন না। বেনামাজির জন্য অনেকেই নামাজ পড়ে না, ভালো মানুষদেরকে, নেককার মানুষদেরকে ডেকে নিয়ে তার জন্য দোয়া করায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তা এই নেককার ব্যক্তির দোয়াটাকেও কবুল করেন। এই নেককার ব্যক্তির দোয়ার মধ্যে তার কোনো অংশ থাকে না।
এই হলো পাঁচ প্রকারের শাস্তি বেনামাজিদের জন্য, যেটা দুনিয়াতেই হবে। আর তিন প্রকারের শাস্তি আছে যেটা মৃত্যুর সময় সে পাবে। মৃত্যুর সময় যে তিন প্রকারের শাস্তি হবে তার মধ্যে এক নম্বরের হইল তার মৃত্যুটা অনেক কঠিন ভাবে হবে, অনেক কষ্টের সাথে সে মৃত্যুবরণ করবে। দুই নম্বরের শাস্তি, যে শাস্তি সে মৃত্যুর সময় পাবে সেটা হলো ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নম্বরের শাস্তি সেটা হলো পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। এমন পিপাসা যে সারা দুনিয়ার সমুদ্রের পানিও যদি তাকে দেওয়া হয়, আর সেই পানিও যদি সে পান করে, এরপরেও মনে হবে যে আমার আর তৃষ্ণা নিবারণ হয় না। এমন পিপাসা অবস্থায় সে মৃত্যুবরণ করবে। এই হলো বেনামাজের মৃত্যু। আর তিন প্রকারের শাস্তি হবে কবরের মধ্যে। কবরের মধ্যে যে তিন প্রকারের শাস্তি হবে তার মধ্যে এক নম্বরের শাস্তি হলো যে তার কবরটা এমন সংকীর্ণ হয়ে যাবে যে দুই পাশের পাঁজরের হাড়গুলো এইভাবে একে এক পাশের পাঁজরের হাড় অপর পাশের পাঁজরের হাড়ের সঙ্গে এইভাবে ঢুকে যাবে। এমন ভাবে তার কবরটা এরকম ভাবে সংকীর্ণ হয়ে যাবে। দুই নম্বরের শাস্তি হলো কবরে তার কবরটাকে জাহান্নামের আগুনের দ্বারা ভর্তি করে দেওয়া হবে। তিন নম্বরের যে শাস্তি বেনামাজির কবরে হবে সেটা হলো এক বিশাল আকৃতির বিষধর অজগর সাপ আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবেন, যে সাপের চক্ষুগুলো হবে আগুনের, যে সাপের নখগুলো হবে লোহার, এমন দীর্ঘ হবে যে একদিনের দূরত্ব পরিমাণ সেই সাপের আকৃতি হবে। সেই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো। যেরকম বজ্রপাত হইলে মানুষ ভয় পেয়ে যায়, এরকম ভয়ঙ্কর আওয়াজ হবে সেই সাপের। সেই সাপ বলতে থাকবে, তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে যে আমার মালিক আমাকে তোমার জন্য নিযুক্ত করে দিয়েছেন, ফজরের নামাজ না পড়ার কারণে সূর্যোদয় পর্যন্ত তোমাকে দংশন করতে বলা হয়েছে। জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত দংশন করতে বলা হয়েছে। আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত তোমাকে দংশন করার জন্য আমার মালিক ঘোষণা দিয়েছে। মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত তোমাকে দংশন করতে বলা হয়েছে। এশারের নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত তোমাকে দংশন করতে বলা হয়েছে। এইভাবে সেই বেনামাজি ব্যক্তিকে দংশন করতে থাকবে। দংশন করার সঙ্গে সঙ্গে বেনামাজি ব্যক্তি 70 গজ মাটির নিচে চলে যাবে। আবার সেই 70 গজ মাটি থেকে ওঠানো হবে, আবার দংশন করা হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে এই সাপ দংশন করতে থাকবে। অন্য এক দীর্ঘ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে, নবীজির অভ্যাস ছিল যে ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে জিজ্ঞেস করতেন যে তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো কিনা? যদি কেউ স্বপ্ন দেখতো তাহলে নবীজি সেই স্বপ্নের বর্ণনা শুনে তার ব্যাখ্যা করে দিতেন। এরকম একদিন নবীজি বলতেছেন, যেদিন কোন সাহাবায়ে কেরাম কোন স্বপ্নের কথা বলল না, সেদিন নবীজি বলেন, শোনো এবার, আমি আজকে স্বপ্নে দেখেছি যে দুইজন ব্যক্তি আমাকে নিয়ে গেল। দুইজন ব্যক্তি আমার দুই হাতে ধরে এক পবিত্র ভূমির দিকে নিয়ে যাইতেছে। একটা দীর্ঘ হাদিস। সেই চলতে চলতে এক পর্যায়ে নবীজি দেখলেন যে এক ব্যক্তিকে পাথরের মাধ্যমে আঘাত করা হইতেছে। সেই পাথরটা তার মাথার মধ্যে লাগার কারণে তার মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আর সেই পাথরটা একটু দূরে গিয়ে পড়তেছে। সেই ব্যক্তি সেই পাথরটা আনতে যায়, এর মধ্যে তার মাথাটা আবার পূর্বের মতো ভালো হয়ে যায়। আবার সে পাথর নিয়ে এসে তার মাথার মধ্যে আঘাত করে, আবার তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এইভাবে বারবার আঘাত করতেছে। নবীজি সেই দুইজন ব্যক্তিকে বললেন, সেই দুইজন ব্যক্তি ছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাম আর হযরতে মিকাইল আলাইহিস সালাম। সেই দুইজন ব্যক্তি বর্ণনা দিতেছে যে এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে নামাজ পড়ে নাই, নামাজে অবহেলা করেছে, নামাজ পরিত্যাগ করেছে, বেনামাজি। এই বেনামাজি ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি দেওয়াই হবে। এরকম কঠিন শাস্তি দেওয়া হবে বেনামাজি।
মৃত্যুর পর হাসরের ময়দানে উপস্থিত হওয়ার পর যে তিনটা শাস্তি দেওয়া হবে বেনামাজিকে, তার মধ্যে এক নম্বরের হইল বেনামাজির হিসাব নেওয়া হবে কঠিনভাবে, কঠিনভাবে বেনামাজির হিসাব নেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। এই জন্য কেউ হিসাব দিয়ে আল্লাহ তাআলার দরবার থেকে কেউ পার পাইতে পারবে না। যদি হিসাব দিতে হয় তাহলে কেউ হিসাব দিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে পার হইতে পারবে না। আর বেনামাজির হিসাব তো আল্লাহ তাআলা কঠিনভাবে নেবেন। আর সর্বপ্রথম যে বান্দার কাছ থেকে আমলের হিসাব নেবেন, সেটা নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে যে হিসাব নেবেন, সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করবেন। নামাজের হিসাব দিতে গিয়ে যদি কেউ আটকে পড়ে, তাহলে প্রত্যেকটা হিসাব দিতে গিয়ে সে আটকে পড়বে। এই জন্য নামাজ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ অবশ্যই পালন করতে হবে। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হিসাব দেওয়ার, হিসাবের সম্মুখীন হতে চাই, তাহলে অবশ্যই আমাকে নামাজি হইতে হবে। 2 নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শাস্তি দিবেন, সেটা হলো আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেক রাগান্বিত থাকবেন। বেনামাজির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই রাগান্বিত থাকবেন, অনেক গুসা হয়ে থাকবে বেনামাজির উপর। 3 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।